পৃথিবীর গোপন কথা ফাঁস করতে মহাকাশে বিশেষ ব্যবস্থা নিল নাসা। ঠিক যেন দুটি জুতোর বাক্স। আদপে সেটি কৃত্রিম উপগ্রহ, যাকে বিজ্ঞানীরা বলেন কিউব স্যাটেলাইট বা QubeSat. মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা এই QubeSat এবার মহাকাশে ছুড়ে দিল। নিউজিল্যান্ডের মাহিয়া থেকে এই QubeSat মহাকাশে পাঠায় নাসা। এদের মহাকাশে গিয়ে কাজ হবে দুটি মেরুর উপর নজর রাখা। সুমেরু ও কুমেরুর বরফমোড়া রাজ্যের আবহাওয়ার উপর নজরদারি করাই এই দুই জুতোর বাক্সের আকারের কিউবস্যাটের কাজ। এই কৃত্রিম উপগ্রহ এটাও নজর রাখবে যে দুই মেরু অঞ্চল থেকে কতটা উত্তাপ মহাশূন্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এটাও দেখবে যে কতটা উত্তাপ গ্রহণ করছে এই অঞ্চল। একে বলা হচ্ছে প্রিফায়ার মিশন। পৃথিবীর দুটি সবচেয়ে প্রত্যন্ত অঞ্চল হিসেবে ধরা হয় দুই বরফাবৃত মেরুকে। সেখানকার আবহাওয়া, তার পরিবর্তন, তার উত্তাপ নিঃসরণ প্রক্রিয়া সবই এবার সহজে জানতে পারবেন বিজ্ঞানীরা, যা বিশ্বের সার্বিক জলবায়ু পরিবর্তন সম্বন্ধে পরিষ্কার ধারণা পেতে সাহায্য করবে। বিজ্ঞানীদের এখন অত্যন্ত চিন্তার কারণ হয়ে উঠেছে মেরু অঞ্চলের বরফ গলে যাওয়া, বরফের চাই দ্রুত গলতে থাকা, এই বরফ গলা জল থেকে সমুদ্রের সার্বিক জলস্তর বৃদ্ধি, যার বড় ধাক্কার সম্মুখীন মানব সভ্যতাকে হতে হচ্ছে এবং হতে হবে। এই পুরো বিষয়টি কীভাবে মেরু অঞ্চলে সংঘটিত হচ্ছে তা এবার প্রতিনিয়ত নজরদারির ফলে সহজে জানতে পারবেন বিজ্ঞানীরা।